সুমন বিশ্বাস কলকাতায় পা দিতে পারবে না। আমি বলেছিলাম বিনয়ের সাথে, আমি বিনয়ের সাথে বলেছিলাম মাননীয় আইসি বিধাননগর ইস্ট সুমন বিশ্বাস কলকাতা আসবে, সুমন বিশ্বাস করুণাময়ী আসবে, সুমন বিশ্বাস এসএসসি অভিযান করবে, সুমন বিশ্বাস মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সাথে আলোচনায় বসবে। এই দাবিতে যে দশ বছর পর আমাদের কেন অনিশ্চিত।
আপনি কি এখন এসএসসি অফিসে যাবেন?
আমি এখন এসিপি বিধাননগর, তিনি আমাকে ডেকেছেন, তার কাছে যাব। এই যে সেন্ট্রাল পার্কের কাছে তিনি আমার জন্য অপেক্ষা। মানুষ বুঝুক, বাংলার মানুষ বুঝুক কাদেরকে নির্বাচিত।
হ্যাঁ হ্যাঁ এসছে।
হ্যাঁ, আমি তো জীবন সংশয়ে আছি। চলুন,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তো আপনি সুপ্রিম কোর্টে হলফনামা দিয়েছেন পনেরো হাজার সামথিং যারা আনটেন্টেড, যারা সাদা খাতা দেয়নি, যারা ঘুষ দেয়নি, যারা র্যাঙ্ক জাম্প করেনি, আপনি তাদের সার্টিফাই করে চাকরি বাঁচান।
চলো, তুমি সামনে যাও।